সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে পদ সংখ্যা হচ্ছে আঠারোটি। প্রিয় উপস্থিতি, এখানে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে সব বিষয়ে ইনশাল্লাহ কথা হবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন। আমাদের ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন সেক্ষেত্রে হচ্ছে ফলো দিয়ে রাখবেন এবং বিজ্ঞপ্তি সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানতে পারেন। তো আমরা প্রথমে দেখব হচ্ছে কিছু সংক্ষিপ্ত তথ্য। প্রতিষ্ঠানের নাম পাবনা জেলা কার্যালয়ে, বিজ্ঞপ্তি প্রকাশ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, দি ডেইলি স্টার। তারপর হচ্ছে বিজ্ঞপ্তির সংখ্যা একটি, প্রকাশ সূত্র দৈনিক সকাল ও অফিসিয়াল ওয়েবসাইট, চাকরির ধরন সরকারি। ক্যাটাগরি রয়েছে একটি, শূন্যপদ হচ্ছে আঠারোটি। আবেদন করার মাধ্যম সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ নভেম্বর বিকাল পাঁচটা দুই হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার মাধ্যমটি তারা দিয়েছে। তো এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। প্রথমে রয়েছে পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে আঠারোটি, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুমোদিত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো প্রিয় উপস্থিতি, এখানে হচ্ছে সাধারণ কিছু যোগ্যতা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে স্থায়ী বাসিন্দা, আবেদনকারী অবশ্যই পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর এখানে হচ্ছে ছেলে মেয়ে আপনারা উভয় আবেদন করতে পারবেন, শুধুমাত্র পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়সসীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। তারপর হচ্ছে নাগরিকত্ব, বাংলাদেশ নাগরিক হতে হবে। শারীরিক ও মানসিক সুস্থতা, শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। তো এরপর হচ্ছে অন্যান্য শর্তাবলী, আবেদনকারীকে অবশ্যই সৎ, নির্ভরযোগ্য ও কর্মপরায়ণ হতে হবে। কোনো ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত হলে আবেদনযোগ্য নন। নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে তাদের যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি রয়েছে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো এখানে আবেদন করার জন্য হচ্ছে নিচে যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রয়োজন হবে। প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করুন। স্ক্যান করা সম্প্রতি তোলা ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, সর্বোচ্চ একশো কেবি। তারপর দেখতে পাচ্ছেন স্ক্যান করা স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, সর্বোচ্চ ষাট কেবি। রয়েছে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন তথ্য। টেলিটক মোবাইল নম্বর প্রস্তুত রাখুন। আবেদন ফি প্রদানের জন্য টেলিটক প্রিপেড মোবাইল নম্বর প্রয়োজন। তো এখানে হচ্ছে আবেদন ফি প্রদান করার সময় আপনাকে অবশ্যই টেলিটক থেকে আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত যে নির্ধারিত ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর হচ্ছে আবেদন ফর্ম পূরণ, সঠিকভাবে সকল তথ্য পূরণ করুন। তিন নম্বর রয়েছে ছবি ও স্বাক্ষর আপলোড, নির্ধারিত আকার ছবি ও স্বাক্ষর আপলোড করুন। চার নম্বর রয়েছে তথ্য যাচাই, সাবমিট করার আগে সকল তথ্য ভালোভাবে যাচাই করুন।
পাঁচ নম্বর রয়েছে সাবমিট করুন, সাবমিট বাটনে ক্লিক করুন। অর্থাৎ আপনার যে তথ্যগুলো রয়েছে, তারপর ছবি স্বাক্ষর রয়েছে, সবগুলো দেওয়া শেষ হচ্ছে, আপনি তথ্য যাচাই করবেন, তারপর হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার আবেদন হয়ে যাবে। তো প্রিয় উপস্থিতি, এখানে যে লিখিত পরীক্ষা হবে তার মধ্যে হচ্ছে কিছু বিষয় তারা উল্লেখ করে দিয়েছে। লিখিত পরীক্ষায় সাধারণ নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে: বাংলা বিষয়, ব্যাকরণ, সাহিত্য, অনুবাদ, রচনা। তো এরপর রয়েছে ইংরেজি বিষয়, গ্রামার, ভোকাবুলারি, ট্রান্সলেশন এবং হচ্ছে কমিউনিকেশন। রয়েছে গণিত বিষয়, পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি। সাধারণ জ্ঞান, বাংলাদেশের বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক ঘটনাবলী, কম্পিউটার ও প্রযুক্তি। আর এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে কম্পিউটার জানা থাকতে হবে। আর এখানে হচ্ছে টাইপিংয়ের যে দক্ষতা সেটা থাকতে হবে। কম্পিউটার পরীক্ষা নেবে তারা। তারপর হচ্ছে এমএস অফিস, ওয়ার্ড, এক্সেল এগুলো হচ্ছে তারা পরীক্ষা নেবে। মৌখিক পরীক্ষা, ব্যক্তিগত মূল্যায়ন, বিষয়ভিত্তিক প্রশ্ন, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান যাচাই। তারপর হচ্ছে অন্যান্য সুবিধা, চিকিৎসা ভাতা, ছুটি, তারপর হচ্ছে ভবিষ্যৎ তহবিল সুবিধা, পেনশন সুবিধা, চাকরি নিরাপত্তা। তো প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা সবগুলো একদম ক্লিয়ার করে বলে দিয়েছে, একেবারে স্পষ্ট করে বলে দিয়েছে। আর এখানে শুধুমাত্র পাবনা জেলার যারা আছেন তারাই আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। আর এই চাকরিটি সম্পূর্ণ সরকারি, কেউ ঘাবড়াবেন না, এটি হচ্ছে সম্পূর্ণ সরকারি চাকরি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।